হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সামনেই সরস্বতী পুজো, তার জন্য জোর কদমে তো প্রস্তুতি চলছেই, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে সরস্বতী ঠাকুরের চোখ আঁকা হয় আর এই দৃশ্যটা দেখতে কতটা সুন্দর লাগে সেটা তো তোমরা দেখলে বুঝতেই পারবে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। কতটা সুন্দরভাবে চোখটা আঁকা হচ্ছে আর কতটা দক্ষ হাতে এই চোখটা আঁকা হচ্ছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর কতটা মনোযোগ সহকারে কিন্তু এই চোখ আঁকা হচ্ছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আর এখানে একটুখানি ভুল মানেই তো পুরো শেষ, তাই না? তার জন্য খুব মন দিয়ে এই চোখ আঁকা হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু ঠাকুরের চেহারার কিন্তু পরিবর্তন হতে থাকছে আর কতটা সুন্দর কিন্তু লাগছে। আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আর আস্তে আস্তে ঠাকুরের চেহারাটা কিন্তু খেলতে থাকছে, মানে আরও সুন্দর হতে থাকছে, তাই তো। আর ঠাকুরের মুখটা যে এতটা মিষ্টি লাগছে সেটা তো বলার ভাষাই রাখে না। তবে তোমাদেরকে বলে রাখি, এই ঠাকুরের উচ্চতা কিন্তু আট থেকে নয় ফুট তো হবেই। তার জন্যই কিন্তু একটা বড় বেঞ্চ নিয়ে তার উপরে কিন্তু এই চোখ আঁকানোর কাজটা করা হচ্ছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে ঠাকুরের উচ্চতা কতটা আর ঠাকুরের লম্বাটা কতটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবারটা কিন্তু মণি আঁকার কাজ কিন্তু শুরু করা হয়ে গেছে। আর দেখেছো কতটা সুন্দর লাগছে মণিটা হয়ে যাওয়ার পরে, কতটা ভালো লাগছে না দেখতে। আমার চ্যানেলে কিন্তু সরস্বতী ঠাকুরের এইরকম অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরস্বতী ঠাকুরের এইরকম আরও অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলির সাথেও এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, তাদেরও দেখে কিন্তু খুব ভালো লাগবে। তাই শেয়ার করতে কিন্তু একদম বলো না। সরস্বতী ঠাকুরের এই রকম প্রতিমার চক্ষুদান দেখে তোমাদের কেমন ভালো লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানিও। আর এই রকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আবার দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। ততদিন নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর হ্যাপি সরস্বতী পুজো, সবার সরস্বতী পুজো খুব ভালো কাটা। তোমরা ফ্যামিলির সাথে খুব ভালো সরস্বতী পুজো কাটিও। টাটা।